অধ্যায় থেকে পড়াটা শিখবো আজকে। পঞ্চদশ অধ্যায়ের নাম কি? পুরুষোত্তম যোগ। এখান থেকে কত নম্বর শ্লোক শিখব? 1 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। বলো, শব্দগুলো জেনে নি। ঊর্ধ্বমূলম অধশাখম অশ্বত্থাম প্রাহুর অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়স্তম বেদস্য বেদবিদ। ঊর্ধ্বমূলম অধশাখম অশ্বত্থম প্রাহুর অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়স্তম বেদস্য বেদবিদ। আমরা এখন 30 ছন্দে পাঠ করব। ঊর্ধ্বমূলমধ শাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়স্তম বেদস্য বেদবিদ। ঊর্ধ্বমূলমধ শাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়স্তম বেদস্য বেদবিদ। শ্রী ভগবান বললেন, এই সংসার একটি অশ্বত্থ বৃক্ষের ন্যায়, যার মূল উপরের দিকে এবং ডালগুলি নিচের দিকে। বেদ মন্ত্র সকল যার পত্রস্বরূপ। সংসাররূপ অশ্বত্থ বৃক্ষকে যিনি জানেন তিনি বেদজ্ঞ।
তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় 1 নম্বর শ্লোক। শ্রী ভগবান
ঊর্ধ্ব
মূলমত শাখ শাশ্বতাং প্রহ অব্যয়ং ছন্দাংসি যস্য পর্ণানি ইয়তাং বেদাচ্চ বেদবি।
বাহ, সুন্দর।
ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা পুরুষোত্তম যোগ, শ্লোক নম্বর 1।
ঊর্ধ্বম
মূলমধশাখ ইয়স্য
অশ্বত্থম প্রাহ
প্রাহ অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়ত্তং বেদস্য বেদবিদ।
বাস।
পঞ্চদশ অধ্যায় শ্রী ভগবান উবাচ 1 নম্বর। অর্ধমূলম অর্ধশাখম অশ্বত্থং প্রাহ অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়তং ইয়তং বেদস্য বেদবিদ।
পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম বিভাগ পুরুষোত্তম যোগ, শ্লোক নং 1, শ্রী ভগবান উবাচ। ঊর্ধ্বমূলমধঃশাখম অশ্বত্থং প্রাহমব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি
ইয়স্তম
ইয়স্তং
বেদস্য বেদবিদ।
পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নং 1, শ্রী ভগবান উবাচ। ঊর্ধ্বমূলমধশাখম অশ্বত্থ প্রাহ অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়তমস্য
বেদস্য বেদবিদ। হ্যাঁ।
বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নং 1, শ্রী ভগবান উবাচ।
অশ্বত্থম প্রাহুরব্যয়
অব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি
ইয়স্ত বেদস্য বেদবিদ।
বেদবিদ।
ঊর্ধ্বমূলমধশাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি ইয়স্তম বেদস্য বেদবিদ। হ্যাঁ। অশ্বত্থম প্রাহুরব্যয় ছন্দাংসি ছন্দাংসি যস্য পর্ণা ইয়স্তম বেদস্য বেদবিদ।